ডে টু শুরু করছি, পরোটা, ঘুগনি আর ছানা পোড়া।
পেঁয়াজ কাটবি না কেন?
এই যে এখন আমরা বেরোচ্ছি ডে টু। মামা ডে টু টু এই যে মাম্মা আমাদের মামা, এদিকে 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 দেখি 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 এদিকে তাকা। ও হিরোইন হিরোইন। এখানকার ওয়েদার বেশ টালমাটাল, কারণ একটু আগে বৃষ্টি পড়ছিল। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আজকে মেঘ করে আছে, রোদ ওঠেনি, ওই জন্য আমি তো এমনিও সমুদ্রে নামি না খুব বেশি, ওই জন্য ভাবলাম যে আজকে একটু বিচে ঘুরে আসি, ভালো হবে। কারণ because মাম্মাম তো প্রবলেম হয়, ওর রোদ ফোদে বেশি ওঠে না, ছোট তো নিতে পারে না, তো ওই জন্য ভাবলাম যে রোদ নেই, চলো একটুখানি বিচে ঘোরা যাক। এই যে মামা আমাদের রেডি, সে হাই হাই। প্রচুর লোক, প্রচুর, জাস্ট শুধু মাথা মাথা মাথা, শুধু কালো কুচকুচে মাথা, প্রচুর লোক। জাস্ট একবার ভিউটা দেখো, কত মানুষ। পুরী কোনোদিন অফ সিজন বলে তো আমি শুনিনি। না না, আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। মামা মামা সে হাই হাই। এই যে আজকে তিনটে বাজে, এখন কটা বাজে? চারটে বাজে, চারটে বেজে গেছে। বেরিয়ে পড়েছি, এবার যাব মন্দিরে। ওফ, প্রচন্ড লেট হয়ে গেছে, সবাই পুরো এথনিক করেছি। মামা সে হাই, মামা হাই, মামা এরকম খেয়াল যা ধুপু। মামা টাটা, বলো জয় জগন্নাথ।
এ আসার সময় নিয়ে আসবে আমাদের।
আপনি কি কথা লেট হবে
মন্দিরে তোমাকে আমি ফোন করে দেবো, ওখান থেকে এতে যাবো বুঝলে তো, ব্লু ফ্ল্যাগ বিচে।
আজকে?
আজকে পাকা পাকা ডালা দিতে।
ভিড়টা দেখ গাঙ্গুরা, লাইন দিয়ে লোকে নিচ্ছে।
এত সুন্দর জায়গাটা করেছে, আগের বছর রেনোভেট হচ্ছিল, আজকে জায়গাটা করেছে, কি ভাল লাগছে। মামা হাঁচি, মামা মামা যাই। এইটা ছিল দক্ষিণ দরজা, এবার আমরা যাচ্ছি সামনে। চলো চলো চলো, একটু হাঁটু হাঁটু করো। কি সুন্দর সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে, কি বলবো, দুর্দান্ত লাগছে, এত ভালো করেছে। আগের বার এটা আন্ডার কনস্ট্রাকশন ছিল যখন আমি এসেছিলাম, আমি সেম ডেটে এসেছি। যাই হোক, পুরো একশো পঁয়ষট্টি দিন বাদে আবার আমি ঠাকুর দর্শন করলাম। খুব সুন্দর, খুব মেনটেন করছে ব্যাপারগুলো মন্দির। আমরা এখন মন্দিরটাকে প্রদক্ষিণ করছি। সুন্দর বসার জায়গা আছে, এগুলো এখনো অবধি আন্ডার কনস্ট্রাকশন।
আনন্দবাজার পেরিয়ে চলে, তো ভিতরেই ছিল, ভিতর থেকে চলে এলো।
ভিতরে, মন্দিরের ভিতরে
আসবে একটু মাম্মা।
রেখে দাও। আমার মামামের দুটো বাউন্সার এটা। খুব সুন্দর লাগছে আজকের দিনটা, এত ভালো দর্শন করেছি মামা, এত সুন্দর দর্শন করেছি না কি বলবো, আজকে মন ভরে গেছে দর্শন করে। এই যে এইটা আমরা এই দিকটা এলাম, ওই দিকটা দরজাটা ছিল, আবার এই দিকটা এলাম। এই দিকটা একটু ভিড় কম, এটা হচ্ছে ব্যাপার।
মামামের মতো একদম।
চলো।
দাঁড়াও দাঁড়াও, চলো চলো, tata.
ইউ you you you.
আমরা পুরো ভিজে গেছি, এক মিনিটে বৃষ্টি হলো, প্রচন্ড কনসেন্ট্রেট। এখনো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, মোস্ট অফ the লোকই ভিজে গেছে, সব এখানে ছিল। এবার বৃষ্টি কিন্তু আবার হবে।
কালকে একটা রেস্টুরেন্ট বিদেশ ঘরে গিয়ে খাবো, হ্যাঁ দুপুরবেলা বিদেশ ঘরটা।
কালকে বিদ্যুৎ ঘরে গিয়ে খাবে।
ও কালকে তো আমরা বেরোচ্ছি না।
খাইছি।
এটা হচ্ছে পুরীর সেই পবিত্র শ্মশান। বৃষ্টি এখনো পড়ছে। দুপুরবেলা লাঞ্চ হয়নি, তাই এখন মোমো আর পমফ্রেট মাছ ভাজা।
তুই কোথায়?
দারুণ মাছগুলো, জাস্ট একদম ফ্রেশ ভাজা, একদম বাজার থেকে কিনে ভাজিয়ে এনেছে ওরা।
ঠিক আছে,
কি দারুণ টেম্পটিং লাগছে।
রাখছি।
আর মোমো, চলো খাওয়া যাক। এসে তো মোটামুটি ছটা সাড়ে ছটায় ঢুকলাম, তারপর একটু রেস্ট করছিলাম, লাঞ্চ করলাম, এই টুকটাক একটু খেয়েছি। এবার বেরোলাম, এখন কটা বাজে? এখন বাজে নটা, সাড়ে নটা। তো এখন আমরা এসছি এই চায়ের দোকানে, মানে সি বিচে আর কি এসছি। মামামের খাবারটা সিটি মারবো আর একটু টুকটাক কিছু খাবো। মাম্মা আছে, মামামের বাবার কাছে, রাউতি আছে। আর এখন আমাদের জন্য হচ্ছে পোচ। আমায় ছাড়।
মামামের একটু একটু করে শরীরটা ঠিক হচ্ছিল। এই যে মামাম খেলছে। দেখা হবে নেক্সট ভিডিওতে ডে থ্রি নিয়ে। চলো টাটা, বাই।
বালি আছে?
একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব অবশ্যই।
কোথায় যাচ্ছিস তুই? ওদিকে যাসনি।